নাম হচ্ছে খাদিজা, ডাক নাম সাদিয়া। আমাকে সবাই সাদিয়া করে ডাক নাম ডাকে, আসল নাম আইডি কার্ডে আমার খাদিজা নাম লেখা আছে। আইডি কার্ডে আমার আসল নাম দেয় খান মুসাম্মদ খাদিজা খাতুন।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি চান্দাইকোনা।
বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ মকরম শেখ।
কি হয়েছে দেখে বলেন।
মানে আমার স্বামীর সংসার হে ভাঙ্গাইছে, ভাঙ্গে দিছে।
কে?
এ গোলাপ নাম, এই রাজ্জাক সর্দারের মেলে কাজ করে, রাজ্জাক সর্দারের কাজ করে এরান্দাও।
এখন
গোলাপের বাবার নাম কি?
হ্যার বাবার নাম আমি জানি না, হ্যার নাম যে হ্যার বাপ মা মারা গেছে, আমাকে বলছে আমার বাপ মা মারা গেছে, হ্যার নাম আমি জানি না।
এখন কোন
হ্যার নাম গোলাপ, যার সাথে আমার সাথে সম্পর্ক হয়েছে হ্যার নাম গোলাপ।
কতদিনের সম্পর্ক?
সম্পর্ক 3 মাস।
3 মাস।
হ্যাঁ, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ।
আচ্ছা
কিভাবে সম্পর্ক হলো ওর সাথে?
সম্পর্ক আমি ওই শাপলা বাটায় আমি রান্ধে দিছি, রান্ধে দেওয়া কাজ করছি, হ্যাঁ করে রান্ধে দিছি, রাজ্জাক সর্দারের মেলে রেন্ধে দিছি। হে আমার দেহা পছন্দ, কয় যে তোমার স্বামী তোমাকে অত্যাচার করে, জ্বালা যন্ত্রণা করে, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি আমি সবকিছু আমি তোমার আমি মেনে নেব, তুমি শুধু এক যদি আশ্রয় দেওয়া তোমার স্বামী প্রশ্রয় দাও তাহলে আমি তোমাকে মেনে নেবো না, তুমি হ্যাঁ আশ্রয় দিও না, প্রশ্রয় দিও না। হে আমার তাহলে হের কথা মতোই আমি আমি হে স্বামীকে আমি তালাক দিয়ে দিছি।
আচ্ছা।
তালাক দিয়ে দিছি, হে হের উপর নির্ভর। হে আমার কাছে যাওয়া আসা হচ্ছে 3 মাস ধরে সম্পর্ক, 3 মাস ধরে আমার পেটে বাচ্চা হয়েছে এর সাথে, গোলাপের সাথে।
কি এখানে আসতো? এখানেই আসতো?
হ্যাঁ, আমার বাসাতে এসে আসা যাওয়া করছে।
আপনাদের সাথে শারীরিক সম্পর্ক হয়েছে? সত্যি কথা বলে।
স্যার আমার না হয় হ্যাঁ হ্যাঁ রক্ত আর আমার রক্ত, পেটে বাচ্চা হয়েছে, রক্ত পরীক্ষা করে।
এখন আপনি কি চাইতেছেন?
এখন আমি গোলাপে কি চাইতেছি, হ্যাঁ হে তো আমার সংসার ভাঙ্গাইছে।
আজকে কি হয়েছিল?
আজকে হে বলছে আমি 3 মহিলার কাছে যাওয়া আসা করছি, আমাকে কেউ কোনোদিন আটকাবার পারে নাই, আটকাবার পারে নাই, তুই কি আমাকে জীবনে আটকাবার পারবো? বলে তোকে আটকাবার পারবো না মানে তুই কথা ভুল ধারণার কথা কস, তুই তো আমার সংসার ভাঙালো, তুই আমাকে পছন্দ করছু, পছন্দ করছু, এখন আমিও তোকে বিয়ে করবো, তুই আমার সাথে আমাকে দাবড়া ধরে আমার পিছিয়ে, আমি রান্না করে আসি, আমার পিছিয়ে পিছিয়ে আইসে, আইসে আর তো কোনো লেবার আসার সাহস পেল না, ও পিছিয়ে পিছিয়ে আইসে, আইসে আমার দাবড়া ধরে আমার শরীরে হাত বাড়াইছে, দাবড়া ধরে শরীরে হাত দিছে, দাবড়া ধরে মানে জোর পূর্বে ঘরের ভিতর ঢুকছে, ঢুকছে কইছে তোমাকে আমি ভালোবাসি, ভালোবাসি, আমি ভালোবাসি, আমি তোমাকে আমি আজ হলে বিয়ে করবো, কাল হলে বিয়ে করবো।
হুম হুম।
কিন্তু আজকে আমি হ্যাঁ আমি হ্যাঁ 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 ফোন নাকি আমি ডাইরেক্ট সন্ধ্যার সময় ইফতারের পর আমি সারাদিন রোজা ছিলাম, ইফতারের পর আমি চলে গেছি।
বাটার ভিতরে। এই যাই হ্যাঁ আমি সিঙ্গল দিলাম, হ্যাঁ আমাকে বিয়ে করবো ধাই, আমি সিঙ্গল দিলাম যে আসেন। হে আসলো, ভালোভাবেই আসলো। আমি ডাক দিছি, এই গোলাপ ভাই আছেন শোনেন কথা আছে, এত কথা আর বলা যাবে না ইফতারের টাইমে আসেন, আমিও খামো আপনিও খাবেন আসেন। পরে আসার সাথে ওকে খাওয়াইলাম, আমিও খাইছি, ইফতারি খাইছি, ভাতও খাইছি, আমিও ভাত খাইছি, একে ইফতারি খাইছি। খাওয়ানোর পর এ করতেছে যে আমি বিয়ে করবো, তোকে তো আমি সময় দিতেছি। বলে কিভাবে সময় দেন? হেরা কোনজন লোক অবিরল, অবিরল নাম, হেরা কোনজন লোকই বলছে যে তুমি হেরা আটটাইলাও না কে, তোমার সংসার ভাঙ্গাইলো, তুমি আটটাইলাও না কে, আটটাও তাড়াতাড়ি, আর এক সপ্তাহ কিন্তু বাটায় কিন্তু কাজ করার পরে কিন্তু সে কিন্তু পলাইবো না। পরে কইলাম যে দেখি আমি একটা বার পারি কি না পারি। ও কয় যে আমি তিন মহিলার কাছে আসা যাওয়া করছি, আমার কোনোদিন একটা বার পারে নাই, আমি আমাকে একটা বার পারবো না। বলে একটা পারবো না, তুই আমার সাথে সম্পর্ক করে ফেলালু, তুই আমার সাথে মেলামেশা করলু, সবকিছু করলু, 3 মাস ধরে পেটে বাচ্চা, এখন তুই আজকে মানে আর মুরব্বীর মাধ্যমে আজকে ও বাইকে গেল, বুঝছেন? আর মুরব্বীরা এসে এসে ভাগা নিয়ে চলে গেল।
কারা কারা আসছিল?
হ্যার মুরব্বী হ্যার হ্যার বাইসতে আইসে, হ্যার বাইরে আইসে, নাম কি তা জানি না স্যার।
কি নাম?
ভাটার আইসে, ভাটার সর্দার আছিল, রাজ্জাক সর্দার আছিল, তারপরে বাদশাহ আছিল, তারপরে জাহাঙ্গীর আছিল, জাহাঙ্গীর হ্যার বাইসতে, জাহাঙ্গীর হ্যার বাইসতে, জাহাঙ্গীর আছিল।
কার বাচ্চা ওই?
তারা এসে কি, হ্যাঁ, কিভাবে নিয়ে গেল?
জাহাঙ্গীর তো এসে টেনে ধরে বাইর করে পালা নিচ্ছে স্যার। আমি এখন হইতেছে বাহিরে, আমার গ্রামের মাতবারের সাথে আমি কথা বলতেছি।
তখন এখন আপনি কি চাচ্ছেন?
আমি এখন গোলাপে যাইতেছি, তার সাথে আমার পেটে বাচ্চা, আমি এখন তাক চামু না কাক চামু।